Dream world of Susmita চ্যানেলে আমি সুস্মিতা সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি গল্প শুরু করছি। আজকের গল্পের নাম হলো হারিয়ে যাওয়া সততা। কলেজ স্ট্রিটের মোড়ে হঠাৎ লাল সিগন্যাল দেখে আমার গাড়িটা ব্রেক কষে দাঁড়ালো। আকাশের দিকে তাকালাম, সবেমাত্র সূর্য গেছে অস্তাচলে। এই সন্ধ্যের মুখে মুখে সিঁদুর মাখা আকাশটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এমন সময় দেখলাম একদল কচিকাঁচা ছেলে মেয়ে, কলেজ ফেরত হবে হয়তো, তারা নিজেদের মতো কলতান করতে করতে এগিয়ে আসছে আমার গাড়ির দিকে। তাদের চোখে কতই না স্বপ্ন, একসময় এরম স্বপ্নই ছিল আমারও চোখে। কেউ তাদের মধ্যে রাজনীতি নিয়ে কথা বলছে, কেউ বা এখনকার দিনের সমাজতন্ত্র নিয়ে কথা বলছে। কিছু কিছু কথা আমার কানে ভেসে আসছে। মনে পড়ে গেল আমার সেই কলেজে আবির মাখা রাঙা দিনগুলির কথা। কলেজের করিডোরে কিংবা কমন রুমে বসে কত না রঙিন স্বপ্ন দেখেছিলাম শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের। কলেজ ছাড়ার সাথে সাথেই শেষ হয়ে যায় সব স্বপ্ন। হঠাৎ কানের কাছে মা বলে একটা ডাক, ছিন্ন হয়ে গেল চিন্তার সব সূত্রগুলো। একরাশ বিরক্তি মুখে তাকালাম গাড়ির জানলার দিকে। দেখি এক বৃদ্ধ দাঁড়িয়ে আমার গাড়ির কাছে। মা গো, ধূপকাঠি নেবে মা? ভালো করে তার দিকে তাকালাম। চেহারায় কোনো বিশেষ বৈশিষ্ট্য নেই, বয়সের ভারে ঝুঁকে গেছে বৃদ্ধের সোজা হয়ে থাকা মেরুদণ্ডটি। কিন্তু তা সত্ত্বেও এই কঠিন বাস্তবে মাখা পৃথিবীতে বেঁচে থাকার জন্যে একটা বাঁশের লাঠির ওপর ভর দিয়ে সে সোজা হয়ে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে, আর অস্বাভাবিক লড়াকু মন নিয়ে সে এগিয়ে চলেছে। তার জীবনযুদ্ধের একটা ছোট্ট নিদর্শন যেন তার চোখে মুখে ফুটে উঠেছে। অপরিচ্ছন্ন জীর্ণ পোশাক, এক হাতে লাঠি আর অপর হাতে ধূপকাঠির প্যাকেট কতগুলো। এইরকম হকার প্রতিদিন প্রতিনিয়ত দেখি জন অরণ্যে মাখা এই কলকাতা শহরে। আশ্চর্য বিস্ময় লাগলো সেই বৃদ্ধের মুখের দিকে তাকিয়ে। কি ভীষণ সপ্রতিভ দৃঢ় উজ্জ্বল দুখানি চোখ, হোক না তা দারিদ্র্যে মাখা কোঠরে ঢুকে যাওয়া চোখ, তবুও হীরকখণ্ডের মতো উজ্জ্বল। তার মুখের দিকে তাকিয়ে আমার মনটা কেমন যেন কলেজের করিডোরে হারিয়ে যেতে চাইল। আমি জিজ্ঞাসা করলাম, আপনার ধূপকাঠি কত করে দাম? সে বলল, মাত্র 10 টাকায় দুখানা প্যাকেট পাবে মা। আমাকে বোঝাতে চাইল এই কাঠির কত না সুগন্ধ। আমি কিন্তু জানতাম এই ধূপের কোনো কদর নেই আমার ঠাকুর ঘরে। এর সুগন্ধ আমার ঠাকুর ও পরিজনকে সন্তুষ্ট করতে পারবে না।
তবু না বলার সাধ্য হলো না। বললাম, দেখি দু প্যাকেট। সে আমার হাতে দু প্যাকেট ধূপ ধরিয়ে দিল। সেই মুহূর্তেই সিগন্যাল সবুজ হতেই গাড়ি ছেড়ে দিল। আমি তাড়াতাড়ি বৃদ্ধের হাতে 50 টাকার একটা নোট গুঁজে দিলাম। সংসারে হাজার কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেছে বেশ কটা বছর। তরুণী মন হয়েছে আজ পৌড়া, চুলে ধরেছে পাক। অনেক স্মৃতি বিস্মৃতির অন্তরালে হারিয়ে গেছে সেই ধূপকাঠিওয়ালা বৃদ্ধটি। আবার চলেছি সেই একই রাজপথ দিয়ে। সিগনালে আবার দাঁড়ালো গাড়ি। বসেছিলাম আনমনে। কে যেন ডাকলো, মা। চমকে তাকালাম গাড়ির জানলার দিকে। দেখি এক ধূপকাঠিওয়ালা, 20 কি 22 বছর হবে। চোখ দুটো তার হীরকখণ্ডের মতো সপ্রতিভ ও দাম্ভিকতাপূর্ণ। বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। সেই বৃদ্ধ নয়, অথচ সেই দুটি চোখ। ছেলেটির কথায় বিস্ময়ের ঘোর কেটে গেল। সে বললে, আপনি সেদিন খেয়াল করেননি, আমি ছিলাম আমার ঠাকুরদার সাথে। সেই দিন 10 টাকার কাঠি নিলেন, কিন্তু দিলেন 50 টাকা। গাড়ি ছেড়ে দিল কিনা তাই ঠাকুরদা বলে গেছেন, খবরদার কারোর দান বা ভিক্ষা নিবি না, খেটে যা আয় করবি সেটাই খালি তোর। তাই বলছিলাম আপনি ধূপকাঠি নেবেন না টাকা? তাকে শেষ করতে না দিয়ে তার হাতখানি চেপে ধরলাম। আভিজাত্যের অভিমান ভুলে বললাম, ওরে পাগল ছেলে, সেদিন ছিল অন্যরকম। সেদিন যা দিয়েছিলাম তা দান ছিল না বা ভিক্ষাও ছিল না, তাতে ছিল যৌবনের বেহিসাবি মনের মানসিকতার প্রকাশ। তা ফিরিয়ে নিতে বলে আমায় ছোট করিস না। আমার ব্যাগ থেকে একটি কার্ড বার করে ছেলেটির হাতে দিলাম। ভাবলাম, এই স্বার্থপরের দুনিয়ায় এই ধরনের মানুষের বড় অভাব, যদি ছেলেটির কোনো উপকার করতে পারি। তাই কার্ডটি হাতে ধরিয়ে দিয়ে বললাম, যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করিস। হতবাক হয়ে ছেলেটি তাকিয়ে রইল আমার মুখের দিকে। সেই মুহূর্তেই সবুজ সংকেত পেয়ে আমার গাড়িখানা ছুটতে শুরু করলো আবার। বসে বসে ভাবতে থাকলাম, হিসেবি মনখানা আগের মতো যদি আবার বেহিসাবি হয়ে ওঠে তবে বেশ ভালো হয়। তবে এই স্বার্থপরের সমাজে যদি এরম ধরনের মানুষ কখনো আপনাদের চোখে পড়ে, তবে তাদের পাশে থাকুন, তাদের সাহায্য করুন এবং তাদের সততার পারিশ্রমিক হিসাবে তাদের জন্য কিছু করার চেষ্টা করুন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং গল্পটি শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের গল্প আরও বেশি করে শুনতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এই পর্যন্তই থাক। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে আপনাদের মনোরঞ্জন করার জন্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।